এই গল্পটি জঙ্গলে বসবাসকারী এক প্রতারকের দুই মেয়ের। তারা জঙ্গল দিয়ে যাওয়া যাত্রীদের প্রতারণা করে লুট করত এবং হত্যা করত। কিন্তু একদিন এমন একজন যাত্রী এলো যে তাদের সবার জীবন পাল্টে দিল। এক রাগী রাজা তার ছেলের কোনো দোষের কারণে তাকে দেশ থেকে বের করে দিলেন। রাজকুমার দুঃখী মনে নিজের খরচের জন্যে চারটি লাল এবং কিছু সোনা নিয়ে মন খারাপ করে বাবার প্রাসাদ ছেড়ে চলে গেলেন। হাঁটতে হাঁটতে যখন তিনি শহর থেকে একটু দূরে পৌঁছালেন, তখন একটি সাধুর আশ্রম দেখতে পেলেন। রাজকুমার সেই সাধুকে প্রণাম করে একপাশে বসে পড়লেন। সাধু তার হতাশ চেহারা এবং দামি পোশাক দেখে তাকে জিজ্ঞেস করলেন, বৎস, তুমি কে এবং কিভাবে এখানে এলে? রাজকুমার বললেন, মহারাজ, আমি রাজা চন্দ্রগুপ্তের পুত্র মহেন্দ্রগুপ্ত। আমার বাবা আমাকে দেশ থেকে বের করে দিয়েছেন, তাই আমি বিদেশ যাচ্ছি। পথে আপনার আশ্রম দেখতে পেয়ে আপনার দর্শন করতে এলাম। সাধু মহেন্দ্রগুপ্তের কথা শুনে বললেন, বৎস, তুমি একজন সৎ মানুষ এবং বিদেশ যাচ্ছ, তাই আমি তোমাকে চারটি কথা বলছি। তুমি এই কথাগুলো মনে রাখবে। বিদেশে এই কথাগুলো তোমার অবশ্যই কাজে আসবে। ১. প্রথমত, বিদেশে একজনের চেয়ে দুজন ভালো। দ্বিতীয়ত, বিদেশে অন্যের হাতে বানানো খাবার খাবে না। যদি খেতেই হয় তবে প্রথমে কোনো পশুকে খাইয়ে দেবে। তৃতীয়ত, বিদেশে অন্যের পাতা বিছানায় ঘুমোবে না। যদি ঘুমোতেই হয় তবে প্রথমে বিছানাটা ভালোভাবে ঝেড়ে নেবে। চতুর্থত, যদি কখনো শত্রুদের ফাঁদে পড়ে যাও তবে যতটা সম্ভব নম্রতা এবং জ্ঞানের কথা বলে নিজের উদ্দেশ্য হাসিল করবে। সাধু বললেন, আমার এই চারটি কথা সব সময় মনে রাখবে। সাধুর কথা শুনে তাকে প্রণাম করে রাজকুমার বিদেশ রওনা হলেন। অনেক দিন হাঁটার পর তিনি একটি জঙ্গলে পৌঁছালেন। সেখানে তিনি দেখলেন একটি চিল একটি কচ্ছপের বাচ্চাকে নিয়ে উড়ে যাচ্ছে। হঠাৎ বাচ্চাটি চিলের থাবা থেকে পড়ে গেল। মহেন্দ্রগুপ্ত কচ্ছপের ছটফট করা বাচ্চাটিকে দেখে খুব দয়া অনুভব করলেন। তিনি মনে মনে ভাবলেন যে এই বাচ্চাটিকে বাঁচানো উচিত। এই বাচ্চাটিকে বাঁচালে দুটি লাভ হবে। প্রথমত, এই বাচ্চাটির প্রাণ বাঁচবে এবং দ্বিতীয়ত, সাধুর বলা প্রথম কথাটিও পূরণ হবে যে সফরে একজনের চেয়ে দুজন ভালো। এর সঙ্গে কথা বলতে বলতে দিনগুলো সহজেই কেটে যাবে। এই সব ভেবে মহেন্দ্রগুপ্ত বাচ্চাটিকে নিজের সাথে নিয়ে নিলেন। এখন তার সফরে সেই কচ্ছপের বাচ্চাও সঙ্গী হল। কয়েকদিন সফরের পর রাজকুমার একটি সুন্দর জায়গা দেখতে পেলেন। সেখানে পৌঁছে তিনি কিছু খেলেন এবং পান করলেন। তারপর কচ্ছপের বাচ্চাটিকে বললেন, তুমি এখানে বসে থেকো, আমি একটু ঘুমিয়ে নিই।
এই বলে মহেন্দ্রগুপ্ত একটি গাছের নিচে ঘুমিয়ে পড়লেন। সেই গাছের উপরে একটা সাপ এবং একটা কাক থাকত। তাদের রীতি ছিল যে যখন কোনো মুসাফির সেই গাছের নিচে বিশ্রাম নিত, তখন সাপ তাকে ছোবল দিত এবং কাক তার চোখ তুলে নিত। যখন সাপ ঘুমন্ত মুসাফিরকে দেখল, তখন সে গাছ থেকে নেমে এসে রাজকুমারকে ছোবল দিল। সাপের ছোবলের সঙ্গে সঙ্গেই রাজকুমারের প্রাণ চলে গেল। কিছুক্ষণ পর যখন কচ্ছপের নজর মহেন্দ্রগুপ্তের ওপর পড়ল, তখন তাকে মৃত দেখে সে খুব ভয় পেল এবং মহেন্দ্রগুপ্তের ওপর বসে কাঁদতে লাগল। তখন কাকও গাছ থেকে নিচে নেমে এলো এবং যেই সে মহেন্দ্রগুপ্তের চোখ তুলতে চাইল, তখনই কচ্ছপ ঝাঁপিয়ে পড়ে তার গলা মুখে চেপে ধরল। কাক অনেক চেষ্টা করল, কিন্তু কচ্ছপ তাকে ছাড়ল না। তখন কাক সাপকে ডাকল। কাকের ডাক শুনে সাপ চলে এলো। সে কচ্ছপের পিঠে খুব জোরে ছোবল মারল, কিন্তু কচ্ছপ তার মুখ ভিতরে ঢুকিয়ে নিল। সাপ অনেকবার কচ্ছপের পিঠে ছোবল মারল, কিন্তু প্রতিবারই কচ্ছপ তার মুখ ভিতরে ঢুকিয়ে নিত। যখন সাপ কচ্ছপের ওপর জয়ী হতে পারল না, তখন সে কচ্ছপের কাছে অনুরোধ করল যে তুমি আমার বন্ধুকে ছেড়ে দাও। এটা শুনে কচ্ছপ বলল, না, তুমি আমার বন্ধুকে ছোবল দিয়েছ, এখন আমিও তোমার বন্ধুর প্রাণ নেব। যদি তুমি আমার বন্ধুকে ছেড়ে দাও, তবে আমি তোমার বন্ধুকে জীবিত করে দেব। এই বলে সাপ কামড়ানো জায়গায় মুখ রেখে মহেন্দ্রগুপ্তের শরীর থেকে বিষ টেনে নিল এবং বলল, এখন তো আমার বন্ধুকে ছেড়ে দাও। যখন কচ্ছপ দেখল যে মহেন্দ্রগুপ্তের একটু জ্ঞান ফিরছে এবং তার বিষ নেমে যাচ্ছে, তখন সে কাককে ছেড়ে দিল। যখন মহেন্দ্রগুপ্তের জ্ঞান ফিরল, তখন কচ্ছপ তাকে সাপের ছোবলের পুরো ঘটনা শোনাল। কচ্ছপের কথা শুনে সঙ্গে সঙ্গেই মহেন্দ্রগুপ্তের মনে সাধুর বলা প্রথম কথাটি মনে পড়ল। তিনি ভাবলেন, সাধুর একটি কথা তো কাজে এলো, যে একজনের চেয়ে দুজন ভালো হয়। মনে মনে তিনি সাধুকে ধন্যবাদ জানালেন এবং এগিয়ে চললেন। হাঁটতে হাঁটতে কয়েকদিন পর যখন তারা সমুদ্রের তীরে পৌঁছালেন, তখন কচ্ছপের বাচ্চাটি বলল, বন্ধু, আমার দেশ এসে গেছে। যদি তুমি বলো তাহলে আমি আমার বাবা মায়ের সাথে দেখা করে আসি। তাদের থেকে অনেক দিন দূরে আছি, তারা খুব দুঃখী হবে। মহেন্দ্রগুপ্ত তাকে যাওয়ার অনুমতি দিলেন এবং নিজের রাতে সেখানেই সমুদ্রের ধারে সেই জঙ্গলে থেকে গেলেন। যে জঙ্গলে রাজকুমার ছিলেন, সেই জঙ্গলের সেখান থেকে একটু দূরেই এক ঠকের পরিবার থাকত। ঠকের দুই মেয়ে এবং চার ছেলে ছিল।
তার বড় মেয়ে জ্যোতিষবিদ্যা জানত। যখনই কোনো পথিক বা যাত্রী সেই জঙ্গল দিয়ে যেত এবং তার কাছে কিছু দামি জিনিস থাকত, তখন ঠকের বড় মেয়ে তার বিদ্যা দিয়ে তা জেনে যেত। আজ আবার অনেক দিন পর সে অনেক ধনসম্পত্তির গন্ধ পেল। সে তার বাবাকে বলল, মনে হচ্ছে এই জঙ্গলে একজন পথিক এসেছে। সেই পথিকের কাছে চারটি লাল আছে। যদি তোমরা সেই পথিককে এখানে নিয়ে আসতে পারো, তাহলে তার কাছ থেকে লাল বের করা আমার কাজ। যদি সেই লালগুলো আমরা পেয়ে যাই, তাহলে আমরা সারা জীবনের জন্য ধনী হয়ে যাব। তবে সেই পথিককে মেরো না, তাকে জীবিত ধরে আনো। ঠক তার ছেলেদের সঙ্গে সঙ্গে সঙ্গেই তার সন্ধানে বেরিয়ে পড়ল। তারা একটু দূরে গিয়ে দেখল যে একজন মানুষ একটি গাছের নিচে ঘুমাচ্ছে। তাকে দেখে তারা ভাবল যে এটাই সেই পথিক হতে পারে যার কাছে লাল আছে। তারা তাকে ধরে নিয়ে গেল এবং তার বড় মেয়ের হাতে তুলে দিয়ে বলল, এর কাছ থেকে লাল বের করা এখন তোমার কাজ। ঠকের বড় মেয়ে পূর্ণ আশ্বাস দিয়ে বলল, তোমরা চিন্তা করো না, আমি এর কাছ থেকে লাল বের করে নেব। ঠকের ছোট মেয়ে যখন মহেন্দ্রগুপ্তকে দেখল, তখন সে তার প্রেমে পড়ে গেল। প্রথম দেখাতেই সে তার মন সেই যুবক রাজকুমারকে দিয়ে বসল। ভাইয়ের ভয়ে কিছু বলতে পারল না, কিন্তু মনে মনে তাকে বাঁচানোর উপায় ভাবতে লাগল। কিছুক্ষণ পর ঠকের বড় মেয়ে খাবার বানালো এবং সেতে বিষ মিশিয়ে দিল। সেই খাবার সে মহেন্দ্রগুপ্তকে পরিবেশন করল। যখন থালা মহেন্দ্রগুপ্তের সামনে এলো, তখন তিনি খাবার জন্য একটা গ্রাস নিলেন এবং যেই খেতে যাবেন তখনই তার সাধুর বলা দ্বিতীয় কথাটি মনে পড়ল। তিনি থালা থেকে একটু খাবার বের করে একটা কুকুরের সামনে দিলেন। যেই কুকুরটি সেই খাবার খেল, সে সঙ্গে সঙ্গেই মারা গেল। এটা দেখে মহেন্দ্রগুপ্ত আর খাবার খেলেন না। তিনি মনে মনে ভাবলেন যে সাধুর দ্বিতীয় কথাটিও কাজে এলো। নিজের এই চাল ব্যর্থ হতে দেখে ঠকের বড়মের খুব রাগ হল, কিন্তু সে তার রাগ ভিতরে ভিতরে চেপে রাখল। সে মহেন্দ্রগুপ্ত শোয়ার জন্য একটি বিছানা তৈরি করালো এবং তাকে বলল, যাও পথিক, ওপরের ঘরে তোমার জন্য বিছানা তৈরি করা হয়েছে, এখন তুমি বিশ্রাম করো। অনেক দিনের সফরের কারণে ক্লান্ত রাজকুমার যখন উপরে আসলেন, তখন তিনি পালঙ্কে একটি সুন্দর ধোয়া চাদর পাতা দেখতে পেলেন। তিনি ভাবলেন, যা হবার হয়েছে, অনেক দিন পর শান্তির ঘুম তো পাব। যেই তিনি বিছানায় বসতে যাবেন, তখনই তার সাধুর বলা তৃতীয় কথাটি মনে পড়ল, যে বিদেশে সবসময় বিছানা ঝেড়ে ঘুমোবে। যেই তিনি বিছানাটি ঝাড়লেন, তার চোখ কপালে উঠে গেল। সেই বিছানাটি একটি পাতলা সুতো দিয়ে তৈরি করা হয়েছিল, যার নিচে আগুনের কুণ্ড ছিল।
মহেন্দ্রগুপ্ত দেখলেন কুণ্ডের ভিতরে বড় বড় আগুনের স্ফুলিঙ্গ জ্বলছে। তিনি ভাবলেন, সাধুর তৃতীয় কথাটিও কাজে এলো। তিনি আরেকবার মনে মনে সাধুকে ধন্যবাদ জানালেন এবং কাছে পড়ে থাকা একটি ভাঙা খাটে শুয়ে পড়লেন।
কিছুক্ষণ আগে যে রাজকুমার শান্তির ঘুমের কথা ভাবছিলেন, এখন ঘুম তার চোখ থেকে অনেক দূরে ছিল। এখন তার নিজের প্রাণ বাঁচানোর চিন্তা হচ্ছিল। তিনি ভাবতে লাগলেন, আজ রাতে বাঁচা খুব কঠিন। তখনই ঠকের ছোট মেয়ে সুযোগ পেয়ে এসে বলল, হে প্রিয়, আমি তোমার ওপর জীবন উৎসর্গ করেছি, কিন্তু আজ রাতে আমার কিছু করার নেই। আজ রাতে আমার বড় বোনের পালা। যেভাবে হোক শুধু আজ রাতে আমার বোনের কাছ থেকে নিজের প্রাণ বাঁচাও। কাল আমার পালা। হে স্বামী, আমি তোমার দাসী, আমি তোমাকে অবশ্যই বাঁচাব। এই বলে ঠকের ছোট মেয়ে চলে গেল। যখন সবাই খাওয়া দাওয়া শেষ করল, তখন ঠকের বড় মেয়ে উপরের ঘরে চলে গেল। সে ভাবল, এখন পর্যন্ত তো পথিক জ্বলে ছাই হয়ে গেছে। কিন্তু যেই সে ঘরের ভেতরে এলো এবং দেখল যে পথিক একদম অক্ষত অবস্থায় একটি ভাঙা খাটে শুয়ে আছে, তখন তার রাগের কোনো সীমা রইল না। সঙ্গে সঙ্গে সে একটি ছড়ি বের করল এবং রাগের সঙ্গে বলল, হে পথিক, হয় তুমি তোমার চারটে লাল এখনই আমাকে দাও, না হলে আমি তোমাকে মেরে ফেলব। সেই সময় মহেন্দ্রগুপ্তের সাধুর চতুর্থ কথাটি মনে পড়ল যে যদি কোথাও শত্রুদের ফাঁদে পড়ে যাও, তবে যতটা সম্ভব নম্রতা এবং জ্ঞানের কথা বলে নিজের উদ্দেশ্য হাসিল করবে। তিনি ভাবলেন যে আজ রাতে বাঁচা কঠিন, কিন্তু সাধুর চতুর্থ কথাটিও চেষ্টা করা উচিত। মহেন্দ্রগুপ্ত এসব ভেবে মেয়েটিকে বললেন, আমার কাছে কোনো লাল নেই। যদি তুমি আমাকে মারো তবে ঠিক তেমনই অনুতাপ করবে যেমন একজন বেদেনী তার কুকুরকে মেরে অনুতাপ করেছিল। মেয়েটি রেগে বলল, কে বেদিনী এবং কোন কুকুর? কি সব বাজে বাজে কথা বলছো? তখন রাজকুমার বললেন, তুমি জানো না? তবে শোনো।
পরবর্তী অংশ আগামীকাল আপলোড হবে। পরবর্তী গল্পটা শুনতে আমাদের ইউটিউব চ্যানেল গুপ্ত রহস্যকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থাকুন।